আমার বউরে এগু অরুণোদয় দিছে, আমি আচ্ছা কংগ্রেসের কমিটি ঢুকি যাই, এরকম মানুষ আমার হাত জোর করে অনুরোধ, কংগ্রেসের কমিটি ঢুকা যাইবা না, আর ঢুকাইবাও না কেউ কেউ আনিয়া। আমার বউরে অরুণোদয় দিছে, আচ্ছা, আর আমার এই কংগ্রেসের কমিটি আমি ঢুকি গেলাম, আমি কংগ্রেসের কমিটি ঢুকি গেলে শেষ না তো আমার কাম আছে তো ইনো। আমার কিতা কাম বিজেপির লগে ফাইট করার? বিজেপি যদি আমার বউরে অরুণোদয় দিয়াত বয়, আমি যেই আওয়াজ দেওয়া দেব তখন আমার বউরে কমো কাটি দিব।
নমস্কার, Public News Next চ্যানেলে আপনাদের স্বাগত জানাই। জীবনগ্রাম জিপির পুনিখাল বাজারে মঙ্গলবার প্রচুর সংখ্যক কংগ্রেস কর্মী সমর্থকদের উপস্থিতিতে 31 সদস্য বিশিষ্ট জীবনগ্রাম মন্ডল কংগ্রেস কমিটি পুনর্গঠন করা হয়। এদিন শুভাশিস দাসকে সভাপতি, রোহিত বর্মন ও বিধানচন্দ্র রায়কে সাধারণ সম্পাদক নির্বাচিত করে জীবনগ্রাম মন্ডল কংগ্রেস কমিটি পুনর্গঠন করা হয়। এদিন নরসিংপুর ব্লক কংগ্রেস সভাপতি রাজন পালিতের পৌরোহিত্যে অনুষ্ঠিত সভায় বক্তব্য রাখতে গিয়ে অসম প্রদেশ কংগ্রেস কমিটির সাধারণ সম্পাদক শ্রী ধ্রুবজ্যোতি পুরকায়স্থ বলেন, দুর্নীতি ও গণবিরোধী নীতির দরুন দেশজুড়ে শাসক দলের বিরুদ্ধে গণক্ষোভ বাড়ছে। তিনি বলেন, রাজ্যে একটি স্বচ্ছ ভাবমূর্তি সম্পন্ন সরকার চালাতে পুরোপুরি ব্যর্থ হয়েছেন মুখ্যমন্ত্রী হিমন্ত বিশ্ব শর্মা। বিএনএমপি এইচএস স্কুলের অবসরপ্রাপ্ত অধ্যক্ষ শ্রী দীনদয়াল পুরকায়স্থ বলেন, শাসক দলের নেতাকর্মীরা দুর্নীতি ও স্বজনপোষণে জড়িয়ে পড়ায় সাধারণ জনগণের মাথায় হাত পড়েছে। জীবনগ্রাম এমই স্কুলের অবসরপ্রাপ্ত প্রধান শিক্ষক মণিসুন্দর রায়চৌধুরী বলেন, শাসক দলের গণবিরোধী নীতির বিরুদ্ধে মাঠে নামতে হবে প্রত্যেক কংগ্রেস কর্মীদের। এদিন অন্যান্যদের মধ্যে প্রাসঙ্গিক বক্তব্য রাখেন নরসিংপুর ব্লক কংগ্রেসের সাধারণ সম্পাদক বিধান বড়ভূইয়া মহাশয়, সুলভ বর্মন, প্রণতি রানী রায় এবং বাবলি রায়। বিস্তারিত দেখতে থাকুন Public News Next চ্যানেলের ক্যামেরায়।
আজকে নরসিংপুর ব্লক কংগ্রেস কমিটি হওয়ার পরে জীবনগ্রাম মণ্ডলের মণ্ডল কংগ্রেসের আজকে সভায় একটা গুরুত্বপূর্ণ সভা হয়। সভা হয়ে আজকে আমাদের নতুন মণ্ডল কমিটি গঠন হয়েছে। শুভাশিস দাসকে সর্বসম্মতিক্রমে সভাপতি এবং রোহিত বর্মন আর বিধানচন্দ্র রায়কে সেক্রেটারি করে আমরা আজকে এখানে একটা কমিটি গঠন করেছি। এই কমিটিতে গঠন করতে আমি আসার মেইন উদ্দেশ্য হলো, আমি আসলে এই কমিটিতে আসার কথা নয়, কারণ আমি এপিসিসি সেক্রেটারি। কারণ যেহেতু এটা আমার জিপি, এই জিপি থেকে এই জিপিরও আমি ভোটার, তাই আমি সবাই অনুরোধে আজকে আমি এই কমিটি গঠন করতে উপস্থিত ছিলাম। আজকে যেভাবে আমাদের প্রত্যেক কর্মীদের উৎসাহ দেখছি। আমরা আশা রাখছি যে আগামী 26-এর নির্বাচনে যেই কংগ্রেসের প্রার্থী হোক, আমরা সবাই মিলে আজকে মণ্ডলের সব লোক মিলে আমরা ঝাঁপিয়ে পড়ব, যাতে 26-এ আমাদের গৌরববাবুর হাতকে শক্তিশালী করতে পারি এবং আসামে কংগ্রেস সরকার আনতে পারে। তাই আজকে এখানে এসে সবাই উৎসাহ দেখে আমিও সত্যি খুব আনন্দিত হয়েছি, কারণ ধলাই বিধানসভা কেন্দ্রে বিগত প্রত্যেকটা নির্বাচনে আমরা দেখছি, গত নির্বাচনে বাই ইলেকশনে আমিও ক্যান্ডিডেট ছিলাম সামান্য ভোটে, কারণ আমরা তখন ডাইরেক্ট গভর্নমেন্টের সাথে ফাইট করে আমরা 5000 ভোটে আমরা হেরেছি। যে অনেক ইমপ্রুভ হয়েছিল গত ইলেকশনে। এবার আশা রাখছি আমাদের এই জিপি, আমার হোম জিপি আরও বেশি ইমপ্রুভ হবে। এই সবাইকে আমি আজকে যারা এখানে উপস্থিত হয়েছিলেন সবাইকে আমি ধন্যবাদ জানাচ্ছি। এইভাবে যদি সবাই কাজ করে যায়, আমরা নিশ্চয়ই আমরা আগামীতে 26-এ জয়ী হব।
কত সদস্য বিশিষ্ট কমিটি?
এটা টোটাল 31 সদস্য বিশিষ্ট কমিটি হয়েছে। সব দিক কভার করে, সব কমিউনিটি কভার করে, মহিলা সবাইকে নিয়ে আমাদের আজকে এই কমিটিটা হয়েছে।
সভাপতি কে?
সভাপতি শুভাশিস দাস।
সম্পাদক?
সম্পাদক হয়েছেন আমরা দুইজন, রোহিত বর্মন আর বিধানচন্দ্র রায়।
আমার বউরে এগু অরুণোদয় দিছে, আমি আচ্ছা কংগ্রেসের কমিটি ঢুকি যাই, এরকম মানুষ, আমার হাত জোর করে অনুরোধ, কংগ্রেসের কমিটি ঢুকা যাইবা না, আর ঢুকাইবাও না কেউ কেউ আনিয়া। আমার বউরে অরুণোদয় দিছে, আচ্ছা, আর আমার কংগ্রেসের কমিটি আমি ঢুকি গেলাম, আমি কংগ্রেসের কমিটি ঢুকি গেলে শেষ না তো আমার কাম আছে তো ইনো। আমার কিতা কাম বিজেপির লগে ফাইট করার? বিজেপি যদি আমার বউরে অরুণোদয় দিয়াত বয়, আমি যেই আওয়াজ দেওয়া যাইব তখন আমার বউরে কমু কাটি দিমু, কাটি দিমু কইলেও জামাই ব্লক। আমার 31 জনের কমিটির যদি ইলা পাঁচজন বাইরে হইতো, পাঁচজন বেকাম হয়ে গেল। আমি নামে কাম দিয়ে, দাম দিয়ে কি আমার তো কাম লাগে। এরকম মানুষ কেউ কমিটি ঢুকাইবা না। কেনে ঢুকাইবা না? কারণ তারা কাজ করতে পারতো না। আর দেখুন, আজকে থেকে 2-2.5 মাস পরে code of conduct লাগবো, তখন সরকারি ক্ষমতা শেষ, সিএমগিরিও নাই, মন্ত্রীগিরিও নাই, অফিসারের ওয়ার্নিংও নাই, কাটিং বাটিংও নাই। কাটি দিমু, কাটাকাটি যদি অতটা থাকে, 2013 ইংরেজিত খাদ্য সুরক্ষা আইন বানাইছিল কংগ্রেসে। ধলাই কনস্টিটিউয়েন্সি সিলেকশন বডির চেয়ারম্যান আছিল গিরীন্দ্র মল্লিক, তখনের মন্ত্রী ধলাই। যে মাথা পিছু 5 কেজি করিয়া চাউল, এক বাড়িতে একজন থাকলে 5 কেজি পাইব, আর পাঁচজন থাকলে 25 কেজি চাউল পাইব। চেয়ারম্যান কে আছিল? গিরীন্দ্র মল্লিক স্যার চেয়ারম্যান আছিল ধলাই। কিতা হইছে? পঞ্চায়েত অফিসে ফর্ম জমা দিছি, লাইন ধরিয়া, কংগ্রেস বিজেপি হিসাব নাই, সবে 84% মানুষ চাউল পাইতো।
কারণ গণতান্ত্রিক দেশ ও হিসাবে চালাইতে লাগবো, ও হিসাবে কংগ্রেস চালাইছে, কিন্তু বিজেপি এই সিস্টেমটা বদলাইছে। এখন আমরা যেটা দেখি আর 84% মানুষে পাইতে লাগবো। মানুষ গেছে জিপি অফিসে ফর্ম জমা দিছে ফিল আপ করিয়া, জিপি অফিস থেকে পাঠাইছে কোঅপারেটিভে, কোঅপারেটিভে টাইপ করিয়া লিস্ট বানাইয়া লই আইছে কম্পিউটার করিয়া। গিরেন্দ্র মল্লিক স্যারের ঘরো আনছেন, তাইন খালি সাইন মারছেন ঘুরাইয়া ঘুরাইয়া, আমরা সিল দিয়া দিয়া দিছি, সিল লইয়া গেছে কই? সাপ্লাই, সাপ্লাই থেকে কার্ড বনিয়ে আইছে কই? কোঅপারেটিভ, কোঅপারেটিভ থেকে কই গেছে? ডিলারের অনো, ডিলার থেকে কই গেছে? বেনিফিশিয়ারির হাতো চাউলের কার্ড। পিছে তরুণ গগৈর ফটো লাগানি আছে।
তারপরে ট্রেজারার একজন দিবা, সেক্রেটারি, জেনারেল সেক্রেটারি দুইজন দিবা, সেক্রেটারি একজন, আর এক্সিকিউটিভ মেম্বার যতজন পারা যায় একজন একজন করিয়া।